আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখায়া দিব জুমার রজনীতে অথবা জুমার রাতে সূরা কাউসার 1000 বার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জুমার রজনীতে 1000 বার সূরা কাউসার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য, আমলটা শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে এবং প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করার অনুরোধ থাকবে। সর্বপ্রথমই আপনাদেরকে এই দামি আমলটা শেখাতে চাই, এরপরে বলে দিব এই আমলটা করলে কি হয় অথবা এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি দান করবেন। এই আমলটা অবশ্যই আমাদেরকে জুমার রজনীতে অথবা জুমার রাতে করতে হবে। জুমার রাত বলতে কোন রাত? জুমার দিন যাওয়ার পরে যেই রাত আসে এই রাত, নাকি জুমার দিন আসার আগে যে রাত এই রাত? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত আসে এই রাতকে জুমার রাত বলা হয়ে থাকে। এই রাতে আমাদেরকে সূরা কাউসারের এই আমলটা করতে হবে। কখন এই আমলটা করবেন? রাতে যখন খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর জন্য বিছানায় যাবেন সেই সময়ে এই আমলটা করতে হবে। যেই বিছানায় ঘুমাবেন অথবা যেই বিছানায় বসে এই আমলটা করবেন, অবশ্যই সেই বিছানার চাদর পাক পবিত্র হতে হবে। এক কথায় পাক পবিত্র বিছানায় শুয়ে আপনাকে এই আমলটা করতে হবে। ধরে নিন আমি এখন আমার বিছানায় শোয়ার জন্য বসে আছি অথবা ডান কাঁধে বালিশের উপরে মাথা রেখে এই আমলটা শুরু করছি। আপনাদেরকে এখন এই আমলটা দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবশ্যই আমাদেরকে অজু করে আসতে হবে। অজু অবস্থায় এই আমলটা শুরু করতে হবে। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে পড়ে এই ইস্তিগফারটি শিখে নিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এখন আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করা। পরামর্শ থাকবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যেই দুরূদ শরীফ পড়ে থাকি এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেওয়ার জন্য। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথম তিনবার যেই ইস্তেগফারটি পাঠ করেছি আর এরপরে দুরুদ ইব্রাহিম পাঠ করেছি, আপনাদের যদি এই ইস্তেগফার অথবা দুরূদ শরীফ জানা না থাকে, মুখস্থ না থাকে, আপনাদের যেই ইস্তেগফার যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফ অথবা সেই ইস্তেগফারটি তিনবার করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা কাউসার একই বৈঠকে 1000 বার পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত, এর মানে যত সময় পর্যন্ত আপনাদের আমলটা শেষ না হবে তত সময় পর্যন্ত কোনো কথা বলা যাবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমলটা শুরু করা থেকে নিয়ে শেষ হওয়ার আগ পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলা যাবে না। বিসমিল্লাহ সহ 1000 বার আমাদেরকে সূরা কাউসার পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে আপনাকে একই বৈঠকে 1000 বার সূরা কাউসার পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন বিসমিল্লাহ সহ সূরা কাউসার 1000 বার পড়া হয়ে যাবে, এরপরে আমাদের কাজ হচ্ছে 1000 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করা, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি ইচ্ছা করলে দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফও পড়তে পারেন। আবারও বলছি, বিসমিল্লাহ সহ সূরা কাউসার 1000 বার পড়বেন। 1000 বার সূরা কাউসার শেষ হয়ে গেলে 1000 বার আপনাকে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব জুমার রাতে সূরা কাউসার 1000 বার পড়লে কি হয়। কোনো ব্যক্তি যদি এই আমলটা জুমার রাতে অথবা জুমার রজনীতে করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার সৌভাগ্য দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলে চেষ্টা করব জুমার রজনীতে পাক পবিত্র বিছানায় শুয়ে অথবা বসে আমরা সূরা কাউসারের এই আমলটা করার জন্য। আর আমরা সকলেই দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের হায়াতে জিন্দেগিতে একবার হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়ায়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আর তাও যদি তকদিরে আমাদের না থেকে থাকে, স্বপ্নে হলেও যেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সৌভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের তকদিরে সকলের নসিবে লিখে দেন, সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।